আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালে, শুধু দু হাজার চব্বিশ সালে নয়, ষোলোটা বছর এই কোরআনের মাহফিল, কোরআনের তাফসির, কোরআনের আলোচনা যেখানে চলেছে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করেছে। কথা ঠিক কিনা বলুন? এই দিন শেষ নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। কথা বলেন। আমরা তাদেরকে স্পষ্ট করে দিতে চাই, কোরআনের তাফসির যারা বন্ধ করতে এসেছিল, আল্লাহ থাপ্পড় দিয়ে বাংলার জমিন তাড়া করে তাদেরকে দিল্লির মাটিতে পৌঁছালছে। এখন স্পষ্ট করে দিতে চাই, দু হাজার পঁচিশ সালে নতুন ভাবে শপথ নিতে চাই, কোরআনের তাফসির চলছে, চলবে। যারা বন্ধ করে দিতে আসবে তাদের হাত ভেঙে দিয়ে তাদেরকে বাংলার জমিন ছাড়া করে দিল্লি পাঠিয়ে দেবো। কথা ঠিক কিনা বলো? এই মতামতের সাথে একমত কারা দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। কত বড় সাহস! কোরআনের মাহফিল চলছে, মাউথ পিস কেড়ে নিয়েছে, বক্তাকে অপমান করছে, কোরআনকে ছুড়ে ফেলছে, কোরআন মাহফিল বন্ধ করে দিচ্ছে। তাদেরকে স্পষ্ট আমাদের মাহফিল থেকে বলতে চাই, হা দিয়েছ কোথায়? কোরআনে। মুসলমান বরদাস্ত করবে না। অন্য অপমান বরদাস্ত করলেও কোরআনের অপমান বরদাস্ত করতে পারে না। উমরকে কেউ চিনত না, তার নাম জানত না। সন্ত্রাস ছিল, কাফের ছিল, মানুষকে হত্যা করত, যা ইচ্ছা তাই করত, যখন যেটা তখন সেটাই করত। ওই উমর রাদিয়াল্লাহু তাআলার তামাম পৃথিবী জুড়ে তার পরিচয় করে দিয়েছেন কিসের কারণে বলে? কিসের কারণে? কোরআনের কারণে। তাহলে কোরআন, কোরআনের পক্ষে যারাই চলে আসে তারাই সম্মানী হয়ে যায়, আর কোরআনের বিপক্ষে যারা চলে যায় তারা অপমানিত হয়। এজন্য যতদিন হায়াত আছে, রিজিক আছে, কোরআনকে বুকে জড়িয়ে কোরআন যে পথে চলতে বলেছে সে পথে চলবো ইনশাআল্লাহ বলেন। কোরআন যে কথা বলতে বলেছে সে কথা বলবো, কোরআন যে আমল করতে বলেছে সে আমল করব। যদি করতে পারেন তাহলে কিয়ামতের ময়দানে যখন আপনি বিপদে পড়ে যাবেন, বিভীষিকার মধ্যে পড়ে যাবেন, কেউ আপনাকে সাহায্য করার জন্য ছুটে আসবে না। সেই কঠিন ভয়াবহ কিয়ামতের ময়দানে আপনাকে বাঁচার জন্যে, সুপারিশ করার জন্যে কোরআন মাজিদ ছুটে চলে আসবে। সূরা আল বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আপনাকে, আমাকে, তামাম পৃথিবীর মানুষকে কয়েকটি মেসেজ দিয়েছেন, কয়েকটি সতর্ক করে আল্লাহ নিজেই আলোচনা করেছেন, বক্তব্য দিয়েছেন, ওয়াজ করেছেন। সূরা বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ কি বলেছে আমরা শুনবো, শুনবেন তো? মহান রব্বুল আলামিন এই কোরআনের সূরা আল বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয জালিমুন। মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা, বৃহত্তম সূরা সূরা আল বাকারা। কি বলেন? সূরা আল বাকারা, সূরা আল বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সকল মানুষকে ডাকলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন ইমানদার ব্যক্তি যারা, তাদেরকে ডাক দিয়ে বললেন, হে মুমিনগণ, আমি যা তোমাদেরকে দিয়েছি তা থেকে তোমরা দান করো। কি করো বলেন? দান করো। সেই দিন আসার পূর্বে দান করো। কোন দিন? ওই কিয়ামতের দিন, হাসরের ময়দানের দিন, বিপদের দিন। ওই দিন আসার আগে তোমরা দান করো। ওই কঠিন কিয়ামতের দিন বিপদের সময় বেচা কিনা কাজে লাগবে না, কোনো বন্ধু তোমার পাশে আসবে না, আসবে নাকি? কোনো সুপারিশ কোনো কাজে লাগবে না। সন্তানকে দেখে পিতা পালিয়ে যাবে, দূর দূর হয়ে পালিয়ে যাবে। সন্তানকে দেখে মা পালিয়ে যাবে, মাকে দেখে সন্তান পালিয়ে যাবে। আজ যে নেতার পিছনে ছুটেন, অমুক নেতা অমুক নেতা, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত, বোতল খায় ছ ওয়াক্ত, সব খারাপ কাজ করে সাত ওয়াক্ত। কথা ঠিক কিনা?
এই শয়তানগুলো যার চরিত্রের কোনো গ্যারেন্টি তো নেই নেই, যার চরিত্রের মধ্যে সব খারাপ আর খারাপ, গুনাহ আর গুনাহ, অন্যায় আর অন্যায়, সেই লোকগুলোর পিছনে আজ কত স্লোগান দিলেন, অমুক নেতার আদর্শ আমার জীবনে বাস্তবায়ন করতে চাই, এই বলে আপনি স্লোগান দিলেন। অথচ আল্লাহ বলেছেন পৃথিবীর কোনো নেতার পিছনে স্লোগান দেওয়া যাবে না। যদি আদর্শ গড়তে হয়, জীবন গড়তে হয়, চরিত্র গড়তে হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। রাসূলকে মেনে নাও, তাহলে জান্নাত পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ভালোবেসে স্মরণ করে বললেন, ওই দিন কোনো সুপারিশ কাজে লাগবে না। আর কাফেররা হচ্ছে প্রকৃত জালেম, কাফেররা প্রকৃত জালেম। তাহলে সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কথা মনে করিয়ে দিয়ে বান্দাদেরকে ভালোবেসে কত সুন্দর উপদেশ দিলেন, দান করো আমার পথে, দান করো আমার মসজিদে, দান করো ইসলাম কায়েমের পথে, দান করো বিশ্বনবীর মাদ্রাসাতে, দান করো এতিমখানাতে, দান করো ইসলামী আন্দোলনের পথে। এই দান করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন কেন, কিসের কারণে? আর যদি দুনিয়াতে বেঁচে থেকে দান করে যদি আপনি মরতে পারেন, এই ছোট্ট দানটি কাল কঠিন কিয়ামতের দিন আপনাকে জান্নাত যাওয়ার ওসিলা হিসেবে দান কাজে লেগে যাবে। মারহাবা। আমরা চাই না, চাই না? তাহলে প্রাণ খুলে দান করতে চাই, আর দান করলে নাজ নিয়ামত বাড়িয়ে দিবেন কে বলেন? যদি দান করি আর বেশি বেশি শুকরিয়া আদায় করি, নাজ নিয়ামত বাড়িয়ে দিবেন আল্লাহ। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, আমি তোমাদেরকে যা দিয়েছি তাই পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো, তাই পেয়ে যদি শুকরিয়া আদায় করতে পারো তাহলে আমি আল্লাহ কথা দিচ্ছি, যা আছে তার চাইতে বহু গুণে আমি আল্লাহ তোমাদের নাজ নিয়ামতগুলো আমি বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, কুফরি করলে আমি তোমাদের উপরে এমন আযাব চাপিয়ে দিব, ওই আযাব আর গজব থেকে বাঁচতে পারবে না। তাহলে শুকরিয়া আদায় করা মানে কি? শুকরিয়া আদায় করলে শুধু আলহামদুলিল্লাহ বললেই কিন্তু শুকরিয়া আদায় হয়ে যায় না, হয় নাকি? শুকরিয়া আদায়ের অনেক দিক রয়েছে। মসজিদে আজান হয়ে গিয়েছে, দুনিয়ার সব কাজ বাদ দিয়ে মসজিদে নামাজের জন্য চলে যাবেন, এটা হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায়। আকাশে চাঁদ উঠে গিয়েছে, অজুহাত ছেড়ে রোজা রাখতে হবে, এটা আল্লাহর শুকরিয়া আদায়। সকালে বসে বসে আল্লাহর মহাগ্রন্থ আল কোরআন, কোরআন খানি তেলাওয়াত করতে হবে, এটাও আল্লাহর শুকরিয়া আদায়। এটা হচ্ছে মৌখিক শুকরিয়া আদায়। হজে যাবেন আপনি, দুইটি শুকরিয়া আদায় আছে, একটি হচ্ছে কি শারীরিক শুকরিয়া আদায়, আর একটা হচ্ছে আর্থিক। হজে দুইটি জিনিস লাগে, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে আর্থিক। মানে আপনার শারীরিক, আপনি নিজে না গেলে হজও হবে না, আর অর্থ না দিলে হজও হবে না, ঠিক কি না? এজন্য হজ করতে গেলে আপনার দুইটি জিনিস লাগে, একটি হচ্ছে শারীরিক আর একটি হচ্ছে আর্থিক। শারীরিক এখানে শুকরিয়া আদায় এবং আর্থিক শুকরিয়া আদায়। আমরা কিন্তু শুকরিয়া আদায়টা মনে করি কি জানেন, খাওয়ার পর আকাশের দিকে ওপর দিকে মুড়ি করে আলহামদুলিল্লাহ বলে একটা ঢেকুর দিলাম, আলহামদুলিল্লাহ, তাইলে শুকরিয়া আদায় শেষ। জি না, শুকরিয়া আদায়ের অর্থ আর ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে আল্লাহ যখন যে সময় যে কাজটি, যে আমলটি, যে ইবাদতটি করতে বলেছেন, ঠিক আল্লাহর নির্দেশনা মেনে রাসূলের দেখানো তরিকাতে আমলটি করলেই শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ বলে। তাহলে আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছেন, কে দিয়েছেন? আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, বাড়ি গাড়ি দিয়েছেন, আল্লাহর পথে ব্যয় করতে হবে, দান করতে হবে। এটা হচ্ছে কিসের? আর্থিক শুকরিয়া আদায়। কিসের এটা? আর্থিক শুকরিয়া আদায়। দিন কায়েমের আহ্বান চলে এসেছে কোরআনকে বাঁচার জন্যে, আল্লাহর জমিনে কোরআনকে রাখার জন্য আহ্বান এসেছে, ডাক এসেছে। বাড়ি ঘর ছেড়ে দিয়ে, ছেলে মেয়ে পুত্রগুলোকে ছেড়ে দিয়ে, নতুন বউকে বাড়িতে রেখে দিয়ে দিন কায়েমের আন্দোলনের পথে ঝাঁপিয়ে পড়তে হবে। এটা হচ্ছে আপনার আমার জীবনের শুকরিয়া আদায়। তাহলে শুকরিয়া আদায় অনেক জায়গাতে আছে।
তাহলে দান করতে হবে বেশি বেশি। আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিলেন ওই কিয়ামতের কথা, ওই হাসরের কথা, যে হাসরের ময়দানে তোমার কোনো বেচা কিনা কাজে লাগবে না। অথচ আজ ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, এত ব্যস্ত যে ব্যস্ততার মধ্য দিয়ে একটি সিজদা দেওয়া সময় হয় না। দুনিয়ার সব ভারী ভারী কাজগুলো হয়, কঠিন কাজগুলো হয়, কিন্তু নামাজটা হয় না। কপাল পোড়া মুসলমান যদি জানতো যে নামাজ পড়লে কত বড় অন্যায়, কত বড় শাস্তি হবে, তাহলে নামাজ ছেড়ে, মসজিদ ছেড়ে কোনো মুসলমান বাইরে থাকতে পারত না। পারত নাকি? পারত না। এজন্যে ওই কঠিন কিয়ামতের ময়দানে বেচা কিনা কাজে লাগবে না। আজ দুনিয়ার জীবনে কত বন্ধু বান্ধব, কত বন্ধুর সাথে সময় কাটান, কত বন্ধুর জন্য জীবন দেন, সময়টা ব্যয় করেন, কত টাকা পয়সা ব্যয় করেন, ওই বন্ধু কাল কঠিন কিয়ামতের দিন আপনাকে ছেড়ে চলে যাবে, সবাই আপনাকে ছেড়ে চলে যাবে। যে নেতার পিছনে স্লোগান দেন, যে নেতার জন্য জীবন দিতে প্রস্তুত, ওই নেতাও কাল কঠিন কিয়ামতের দিন আপনার বিপদের সময় আপনাকে বাঁচানোর জন্য আসবে না। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কিয়ামতের ময়দানে কেউ বাঁচাতে পারবে না। ঠিক না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন তাফসীর কমিটির পক্ষ থেকে। তাহলে যে কথা বলছিলাম, দান সম্পর্কে আল্লাহ বললেন, সূরা কি বলেন? বাকারা, আয়াত নম্বর দুইশত চুয়ান্ন। এখন বিশ্বনবী দান সম্পর্কে কি বলেছেন দেখেন, বুখারীর বর্ণনাতে বিশ্বনবী বলেছেন, প্রতিদিন সকাল বেলাতে আল্লাহর পক্ষ থেকে এই জমিনে দুইজন ফেরেশতা আসে। মনোযোগ দেন, বক্তা চলে এসেছে, কয়েক মিনিটের মধ্যেই প্রধান মেহমানকে দিয়ে দেব, টেনশন করার কিছু নেই, আমরা আছি, থাকবো থাকবো, ঠিক কিনা? এখন দেখেন বিশ্বনবী বলেন, প্রতিদিন দুইজন ফেরেশতা আল্লাহর জমিনে প্রতিদিন সকালে আসে। একজন ফেরেশতা আসে, এসে যারা দাতা, যারা দান করে, যারা দান সদকা আল্লাহর পথে করে, আল্লাহর মসজিদে করে, বিশ্বনবীর মাদ্রাসাতে করে, ইসলামী আন্দোলনের পথে যারা দান সদকা বেশি বেশি করে, এই এক একদল ফেরেশতা, একজন ফেরেশতা এসে ওই দাতার পক্ষে হাত দুটি তুলে দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ ওরে এই ব্যক্তির পক্ষ থেকে তোমার কাছে ফরিয়াদ জানাই, এই লোকটার যা আছে তাই তোমার পথে দান করে দেয়, সম্পদের মায়া করে না, ধন সম্পদের দয়া মায়া করে না, যখন যেখানে দান সৎকার খবর শুনতে পায় সব দান করে দেয়। আল্লাহ, আমি ফেরেশতা হয়ে এই দাতার পক্ষ থেকে দোয়া করি, আল্লাহ এই দাতার, এই তোমার বান্দার নাজ নিয়ামত তুমি আরো বৃদ্ধি করে দাও। আলহামদুলিল্লাহ বলেন। আর একজন ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই যে কৃপণ, জীবনে কোনোদিন দান সৎকার করে না, ফকির মিসকিন আসলে দরজাটা বন্ধ করে দেয়, পাঁচটা টাকাও দেয় না, আল্লাহ এই কৃপণ ব্যক্তিকে তুমি ধ্বংস করে দুনিয়ার বুক থেকে তাকে নিশ্চিহ্ন করে দাও। নজবিল্লাহ। তাহলে দুইজন ফেরেশতা আছে, একজন ফেরেশতা দাতার পক্ষে দোয়া করে, আর দোয়া করে ভালো দোয়া করে, আল্লাহ এ নাজ নিয়ামত বৃদ্ধি করে দাও। আর আরেকজন ফেরেশতা এসে দোয়া করে কৃপণের বিপক্ষে, আল্লাহ একে ধ্বংস করো। আমরা দাতা হতে চাই না কৃপণ হতে চাই? আল্লাহ রব্বুল আলামিন এই সাত তবক আসমান যখন সৃষ্টি করলেন, কি করলেন? সাত তবক আসমান যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরেই তামাম পৃথিবীটা দোলা আরম্ভ করে দিলেন, এদিকে দোল খায় ওদিকে দোল খায়। আল্লাহ রব্বুল আলামিন এই আসমানটাকে স্থির করার জন্যে তিনি বড় বড় পাহাড়গুলো তৈরি করলেন। পাহাড় তৈরি করার সাথে সাথে আল্লাহর দয়াতে যেই পাহাড় দোল খাচ্ছিল, এদিক ওদিক যাচ্ছিল, পাহাড় তৈরি করার সাথে সাথে দোল খাওয়া আসমানটা স্থির হয়ে গেল। ফেরেশতারা দেখলেন, আল্লাহ পাহাড়ের এত শক্তি, এত ক্ষমতা। খেয়াল করেন দানের কি পাওয়ার, এটা বুঝাতে গিয়ে বিশ্বনবীর হাদিসটি বলছি, মনোযোগ দেন একটু। ফেরেশতারা এই দৃশ্য দেখলেন, আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার পাহাড়ের এত শক্তি, এত ক্ষমতা, আমরা একটু জানতে চাই পাহাড়ের চাইতে শক্তিশালী জিনিস তোমার পৃথিবীতে আর কিছু আছে নাকি? আল্লাহ বলছেন আছে। ফেরেশতা বলছে কি, পাহাড়ের চাইতে এত শক্তিশালী কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন পাহাড়ের চাইতে আরো শক্তিশালী জিনিস হচ্ছে লোহা। পাহাড় যতই শক্তিশালী হোক না কেন, লোহা দিয়ে পাথর ওই পাহাড়ে আঘাত করলে ওই পাহাড় যতই শক্তিশালী হোক, ওই লোহার আঘাতে ওই পাহাড় ভাত ধুলা এবং বালি হয়ে মাটির সাথে মিশিয়ে যায়। যায় না, যায় না?
ফেরেশতারা বললেন, আল্লাহ তাহলে লোহার এত শক্তি, লোহার চাইতে শক্তিশালী জিনিস আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লোহার চাইতে শক্তিশালী জিনিস হচ্ছে আগুন। কি? আগুন হচ্ছে শক্তিশালী। লোহা যতই মজবুত হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, আগুনের উপরে লোহা ধরলে ওই লোহার সাথে সাথে গলে মাটির সাথে মিশিয়ে যায়। তাহলে শক্তিশালী কি হলো? কি? আগুন। আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা বললেন, আল্লাহ আগুনের চাইতে শক্তিশালী কিছু আছে নাকি? আল্লাহ বললেন, আগুনের চাইতে শক্তিশালী হচ্ছে পানি। আগুন যতই প্রজ্বালিত হোক না কেন, যত উত্তপ্ত হোক না কেন, ওই আগুনের ওপরে পানি ঢেলে দিলে অল্প মুহূর্তের মধ্যে ওই জ্বলন্ত আগুনটা নিভিয়ে যায়। আল্লাহ বলছেন, তাহলে আর কি জানতে চাও? ফেরেশতা বলছেন, আল্লাহ তাহলে পানি এত শক্তিশালী, পানির চাইতে শক্তিশালী আর কিছু আছে নাকি? আল্লাহ বললেন, পানির চাইতে শক্তিশালী আরেকটি জিনিস, সেটা হচ্ছে বাতাস। পানি যতই শক্তিশালী হোক না কেন, যতই ক্ষমতা থাক না কেন, আমি যদি হুকুম করি বাতাসকে, ওই বাতাস এমন জোরে একটি কালবৈশাখী ঝড় এবং বাতাসের তুফান গতি এসে ওই পানিকে জমিন থেকে উড়িয়ে নিয়ে চলে যাবে। কথা ঠিক কিনা বলো? তাহলে বাতাসের শক্তি। আবার ফেরেশতারা বলছে, আল্লাহ বাতাসের এত ক্ষমতা, এর চাইতে মনে হয় আর কোনো ক্ষমতাশীল জিনিস নাই। আল্লাহ বলছে, না, আর একটি জিনিস আছে। ফেরেশতারা বললে কি? আল্লাহ রাব্বুল বললেন, বাতাসের চাইতে ক্ষমতাশীল শক্তিশালী জিনিস হচ্ছে ওইটাই, যারা নিজের খাদ্য থেকে, যাদের নিজের সম্পদ থেকে আল্লাহর পথে যে দান করে দেয়, এক হাত দান করে আর এক হাত বুঝতে পারে না, ওই মমিনের গোপন দানটা হচ্ছে বাতাসের পানির চাইতে, আগুনের চাইতে, লোহার চাইতে, পাহাড়ের চাইতে বড় মজবুত শক্তিশালী। আল্লাহু আকবার।